হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি নিয়ে চলে এসেছি মিক্সড ফ্রায়েড রাইস রেসিপি। চলুন আগে দেখিয়ে দিই। এখানে আমি বাসমতি চাল 500 গ্রাম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, জলও বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন চালটা দিয়ে দিই, জলটা গরম হয়ে গেছে। আর এই ভাতটা খুব ঝটপট হয়ে যায়, সেই জন্য ভাতটা যখন বসাবেন তখন অন্য কাজ কিন্তু করতে যাবেন না। তো চলুন চালটা আমি দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী, কারণ চালের ভিতরে ভাতের ভিতরে যাতে লবণটা পারফেক্টভাবে হয়ে যায়। তো ভাতটা বেশ হয়ে এসছে, মানে বেশ বড় বড় হয়ে গেছে, তাই না? দেখতে বেশ ভালো লাগছে। তো আর একটু ফুটবে। আর এই ভাতটা বেশিক্ষণ লাগেনি আমার, 13 মিনিট মতো লেগেছে। তো চলুন এবার আমি সাদা তেল দিয়ে দিলাম যাতে না জড়িয়ে যায় ভাতের সঙ্গে। আর ভাতটা নামাবো একটু বাকি থাকতেই ভাতটা নামাবো, কিন্তু এখানে অনেকটা বাকি আছে, তো আর একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস এই অবস্থায় আমি নামিয়ে নেব। এখানে বেশি না, মানে 10% মতো বাকি আছে। এই যে আমি ছাঁকতার সাহায্যে ছেঁকে তুলে নেব। আর এটা ঢাকা দিয়ে রাখলে ভাবেই 10% যেটা বাকি আছে সেটা রেডি হয়ে যাবে আর একদম ঝরঝরে হবে। চলুন এবার আমি একটা প্যান বসিয়ে দিই। এবার আমার ভাতটা রেডি হয়ে গেছে। এই যে প্যানটা গরম হয়ে গেছে কড়াই, এর মধ্যে আমি সাদা আর সর্ষের তেল মিক্সড করে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ডিম দিয়ে দেব, দিয়ে সামান্য একটু লবণ সরিয়ে আমি ভেজে নেব ডিমটা। আর এটা মিক্সড ফ্রায়েড রাইস একদম রেস্টুরেন্টের মতো, সত্যি বলতে এত সহজ আর এত একটা সুন্দর রেসিপি। রবিবারের দুপুরে যদি এইরকম একটা মেনু থাকে তো রবিবারের দুপুরটা সত্যিই জমে যাবে। চলুন আর ভিডিওটা স্কিপ করবেন না কিন্তু, একদম বেশি সময় লাগবে না। ডিমটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি, একটু ঝুরো ঝুরো করে নিচ্ছি। আর একটু যদি আপনারা ঝুরো করতে চান অসুবিধা নেই, ঝুরো করে নিতে পারেন। তো চলুন এবার আমি তুলে নেব। একটু চোখ রাখুন, একটু ধৈর্য ধরুন, আশা করি ভালো লাগবে আপনাদের। এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে গরম মশলা বলতে একটু কাঠ দিয়ে দিলাম, আর এলাচ, লবঙ্গ। আর চিকেনটা আমি এখানে লবণ, পাতিলেবুর রস এক চামচ, আর এখানে রসুন বাটা আমি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যেতে চিংড়ি দিয়ে দেবো। চিংড়িগুলো ভালো করে আমি সমস্ত খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি এখান চিংড়িতেও লবণ আর লেবু মাখিয়ে রেখেছিলাম, অন্য কোনো মশলা অ্যাড করিনি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব গাজর, সরু সরু করে কেটে রেখেছিলাম, গাজরটা দিয়ে দেব। দিয়ে একটু এদিক ওদিক করে ভাজবো। জাস্ট এটাকে সিদ্ধ, এর এখন না মিডিয়াম আঁচে রাখবেন অবশ্যই, কারণ সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে। ঠিক এইরকম আমি চিংড়িগুলো একটু এপিট ওপিট করে দিয়ে দিচ্ছি ঘুরিয়ে, যাতে একটু ভালোভাবে ওপরটা ভেজে যায়।
আর কেমন স্বাদ হবে সেটা কিন্তু বলার অপেক্ষা রইবে না, দারুণ লাগে। একবার অবশ্যই আপনার কিচেনে বানিয়ে দেখুন। আমি আরেকটু ঘি দিয়ে দিয়েছি, আর এক চামচ দিয়ে আমি ওপর থেকে ক্যাপসিকাম দিয়ে দিলাম, একদম সরু সরু করে কেটে রেখেছিলাম। ক্যাপসিকামটা হালকা ভাজতে হবে, বেশি ফ্রাই করার দরকার নেই, সেই জন্য আমি একটু লাস্টে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। দিয়ে কাজু কিশমিশটাও দিয়ে দেব। একদম সিম্পল ঘরোয়া কিন্তু রেস্টুরেন্টের টেস্ট মানে স্বাদে। চলুন কাজু কিশমিশটা দিয়ে দিই। দিয়ে আমি আরও একবার হালকা হাতে নাড়াচাড়া করে নেব, একটু হালকা ভেজে নেব বলতে পারেন। প্রায় আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ভাতটা দিয়ে দেবো। আর ভিডিওটা না ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার যে নতুন বন্ধুরা আসছেন তারা অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। উপর থেকে ছড়িয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর চিনি। লবণটা যেহেতু আমার ভাতের সঙ্গে দেওয়া আছে সেই জন্য লবণটা একটু দেখে শুনে দেবেন। আর চিনিটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তো চিনিটা একটু পরিমাণ মতো দেবেন। আর আমি একটু মিঠা আতর ছড়িয়ে দেব। এখানে 2 ফোঁটা মিঠা আতর দেবো, বেশি দেবো না, পড়ছেই না। তো এই যে পড়ে গেছে অ্যাট লাস্ট। এবার আমি এটাকে মিক্সড করে নেব হালকা হাতে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু হালকা হাতে আমি মিক্সড করে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। দারুণ টেস্ট হয়, একবার অবশ্যই বানিয়ে দেখুন আর কমেন্টে জানান কেমন লাগছে আপনাদের এইরকম মিক্সড ফ্রায়েড রাইস। আর আমার ভিডিওগুলোও কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওপর থেকে আমার ভাজা যে ডিম ভাজাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, দিয়ে আরেকটু আমি মিক্সড করে নেব। প্রায় রেডি হয়ে গেছে একদম। তো আমি এটাকে সার্ভ করে দেবো বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কিন্তু অবশ্যই শেয়ার করবেন এই ভিডিওটা। রবিবারের দুপুরটা যাতে জমে যায় তারই আমি একটা ভিডিও দিলাম। তো বন্ধুরা একবার অন্তত বানান। আর রবিবার মানেই কিন্তু সবাই একসঙ্গে বসে খাওয়া বেশ একটা অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, নমস্কার বন্ধুরা।